হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো ডিমের দোপেঁয়াজা। আর এই দোপেঁয়াজাটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। একঘেয়েমি রান্না কিন্তু একদমই ভালো লাগে না। মাঝে মাঝে একটু রান্নার পদ্ধতিটা চেঞ্জ করে যদি রান্না করা হয় তার টেস্টটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। সেজন্য চেষ্টা করেছি একটু অন্যরকমভাবে রান্না করার। আর এটা খেতে ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কীভাবে রান্না করেছি সেটা দেখা যাক। এখানে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দেবো তিন টেবিল চামচ তেল। আর এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এইভাবে ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই রেখে পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নেব। তো হালকা ভাজা বলতে এখানে শুধু আমি পেঁয়াজের যে নরম ভাবটা আসবে, কাঁচা ভাবটা চলে যাবে, গিয়ে হালকা নরম ভাব আসবে, সেই পর্যায়ে এটাকে ভাজা করব, কোনো কালার চেঞ্জ করব না। তো হালকা দেখুন এখন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, কম খেলে কম দেবেন, বেশি খেলে একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ টমেটো কুচি। তো এই টমেটোটাকে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে এখন একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। এই কটা উপকরণ দিয়েই হালকা করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে যখন তেল ছাড়বে, এই টমেটো আর পেঁয়াজটা থেকে তেলটা যখন আলাদা হতে শুরু করবে সেই পর্যায়ে আমি এখানে জল দেব। তো দেখুন ভালো করে ভাজা করতে করতে তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ জল। এই এক কাপ জল দিয়ে এটাকে ভালো করে একটু ফুটতে দেবো আর ফ্লেমটাকে আমি হাইয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো এক থেকে দুইবার। ফোটানো হয়ে গেলে এটাকে ঠান্ডা করে ভালো করে পেস্ট করে নেব। এটা গেল প্রথম স্টেপ। তো এটাকে সাইড করে রেখে দেব। দিয়ে ভালো করে ফুটছে সে সময়ও অবশ্যই দেখিয়ে দেবো। দেখুন কত ভালো করে ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সাইড করে রেখে দিলাম। এদিকে একটি কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ তেল, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ। তো যেহেতু এটা ডিমের দোপেঁয়াজা সেই জন্য ডিমটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন ডিমটাকে হালকা করে ভাজা করে নেব, খুব বেশি ভাজা করতে যাব না। এই ভাজা করে নিলে, হালকা হালকা ভাজা করে নিলে এটা কি হবে, খেতেও ভালো লাগবে আর একটা হালকা সেন্ট আসে ডিম থেকে। সেই জন্য চেষ্টা করবেন হালকা ভাজা করে নেওয়ার জন্য। যদি বেশি ভাজা করে নেওয়া হয় ওপর থেকে একটা পর্দা টাইপের ওঠে, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সেই জন্য আমি হালকা যখন ব্রাউন কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে ডিমটাকে তুলে নেব। তো ডিমটাকে দেখিয়ে দিচ্ছি কতটা হালকা করে আমি ভাজা করেছি। দেখুন হালকা কালার চেঞ্জ হয়েছে, সেই পর্যায়ে আমি ডিমগুলোকে তুলে নেব।
তো ডিমটাকে সাইড করে রেখে দিয়ে এখন কড়ার মধ্যে যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে। আর এই জিরেটা দেওয়ার জন্য যখন তেলের সাথে হালকা ফ্রাই হয় তখন কিন্তু একটা সুন্দর গন্ধ আসে। আর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন কুচি। আর এই দুটো যখন হালকা ভাজা ভাজা হবে তখন সুন্দর একটা গন্ধ আসবে, সেটা অবশ্যই যখন বানাবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন কথায় কথায় হালকা ভাজা করা হয়ে গেছে। আর এদিকে যে গ্রেভিটা রেডি করে রেখেছিলাম, সরি পেস্ট রেডি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। যে টমেটো আর পেঁয়াজটা রেডি করে রেখেছিলাম তারই পেস্ট রেডি করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু একদমই শুকনো করে নেব। দিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করা পর্যন্ত এইভাবে কষে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। দিয়ে দেখুন খুব ভালো করে কষাতে হবে, এতে করে যে পেঁয়াজ বা টমেটোর কোনো গন্ধ থাকবে না, আর মশলাটা খুব ভালো করে কষানো হবে। আর মশলা যত ভালো কষানো হবে ততটাই কিন্তু টেস্ট আসবে। তো এখানে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখুন তেলটা একদম সেপারেট হয়ে গেছে মশলা থেকে, আর মশলাটা খুব ভালো করে শুকনো শুকনো হয়ে গেছে। এখন আবারও আমি কয়েক সেকেন্ড একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় ভালো করে যত কষানো হবে, আবারও বলছি খুব ভালো টেস্ট আসবে তরকারির মধ্যে। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে ডিমটা আগে থেকে ভাজা করে রেখেছিলাম না, সেই ডিমটাকে দিয়ে দেব। দিয়ে ডিমের সঙ্গে মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই যে পেজটিকে ফলো করে রাখবেন। তো ডিমের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখানে দেখুন ভালো করে মেশানোর পরে আমি এখানে আরও এক কাপ জল মিশিয়েছি, আর এই জলটা গরম জল দিয়েছি, এতে করে টেস্টটা খুব ভালো থাকবে। এখন এটাকে দিয়ে দেবো হাফ কাপ মতন টক দই। দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আর টক দইটাকে আগে থেকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে আবার একটু মিশিয়ে নেবো, যেহেতু টক দই দিয়েছি তো খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। দিয়ে একটা তরকা রেডি করে নেব। তো তরকাটা দেওয়ার জন্য এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেঁয়াজ একটু কেটে রেখেছিলাম, দেখুন এইভাবে কিউব করে কেটে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। আর দো পেঁয়াজা মানে দুবার করে পেঁয়াজটা দিতে হবে। তো প্রথমে তো একবার পেঁয়াজ তো রেডি করে রেখেছিলাম, আর এখন এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর ফ্লেমটা এখন হাইয়ে রেখে কয়েক সেকেন্ড ভাজা করে নিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি।
আর এই ভাজাটা কিন্তু সম্পূর্ণ হাই ফ্লেমে করে নিতে হবে, এতে করে ক্রাঞ্চি ভাবটা কিন্তু খুব ভালো থাকবে। আর এখানে একটু টমেটো কুচি রেখেছিলাম, প্রায় হাফ টমেটো, সেটাকে আমি ওপরের পাটটা নিয়েছি আর ভিতরের যে রসালো ভাবটা ছিল সেটাকে আমি যখন পেঁয়াজটা বেরেস্তা করছিলাম না তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গ্রেভির মধ্যে। তো এখন এটাকে আমি এক থেকে দেড় মিনিট মতো একটু হাই ফ্লেমে ভাজা করে নেব। ভাজা করে নিয়ে দিয়ে দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে গ্রেভির মধ্যে ডিমের যে গ্রেভিটা রেডি করেছি তার মধ্যে তরকাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এখানে আরও কিছু মশলা মেশাব। এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতে ভীষণ টেস্ট লাগে। একবার হলে ওইভাবে বানিয়ে দেখতে পারেন। এখন এখানে দিয়ে দেবো কাসুরি মেথি হাফ চামচ আর সামান্য একটু ধনে পাতা, আর দিয়ে দেবো একটা ছোটো চা চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা। দিয়ে এখন ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ঢাকা দিয়ে দেবো। আর এখানে গ্রেভিটা যে যেমন রাখতে চান সেই পরিমাণে জল দিতে পারেন। আর এখানে এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো দেখুন আমি এরকম গ্রেভি রেখে দিচ্ছি। এখানে যদি আপনারা চান বেশি গ্রেভি রাখতে অবশ্যই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে তারপরে সার্ভ করব। দেখুন ওপরের দিকে কতটা তেল উঠে গেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। আর যদি একটু হলেও উপকারে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, তারাও যাতে এইভাবে বানাতে পারে। কারণ এক একজনের হাতের রান্না এক এক রকম হয়, এক একজনের রেসিপি কিন্তু এক এক রকমের হয়। সবার হাতের রান্না সমান হয় না, সবার রেসিপি একই হয় না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।